এখন তুমি সব দিক থেকে সুখে আছো তো? তাহলে কষ্ট কোথায়, কান্না করছো?
তোমার দেখা হয়নি।
আমার নাকি দেখা পাইনি, বাবা যায়। ওই এ বাবা সাজিদুর তো, এই কি অবস্থা, কেমন আছো?
ভালো ভালো।
হ্যাঁ চিনতে পেরেছো?
না
চিনতে পারছো না আমাকে?
না,
আমাকে ভুলে গেছো? কি করছিলে এখানে?
ওই মাথায় পানি দিচ্ছিলাম, চাষ করবে।
কি
পানি দিচ্ছিলাম, চাষ করবে, তো ধান ফেলবে।
ধান ফেলবে? মুখটা শুকিয়ে গেছে কেন? এ বাবা কি অবস্থা দেখি, দুপুরবেলা কোথায় বসে কি করছে। তারপরে তোমার খবর কি বলো?
খবর খারাপ।
খবর খারাপ? চিনতে পারছো আমাকে?
না, তোমার হেলমেটটা হেলমেটটা খোলো।
হ্যাঁ হেলমেটটা খুলবো? চিনতে পারছো? ভালো আছো? হ্যাঁ
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ।
তুমি কেমন আছো?
এ বাবা তোমার চোখ সঞ্চাল করছে কেন?
অনেকদিন তো আসোনি তুমি।
কি অবস্থা দেখো, চোখ এ আমাকে দেখে কান্না করে ফেলেছে। কেমন আছো বলো? এই বাতাস বস, কান্না করছো কেন?
তুমি এতদিন আসোনি, এতদিন আসোনি।
হ্যাঁ তোমার বাড়ির খবর কি?
বাড়ির খবর খারাপ।
বাড়ির খবর খারাপ? খারাপ বলতে কি হয়েছে? মা, সে মাটা কোথায়?
মাটা চলে গিয়েছে, চলে গেছে,
হ্যাঁ চলে গেছে? কোথায়
পেরিয়েছে, নানিদের বাড়ি চলে গেছে, নানিদের বাড়ি চলে গিয়েছে।
পালিয়েছে? হ্যাঁ কান্না করছো কেন বাবু? হুম
তুমি অতদিন আসোনি, দেখা পাইনি।
আমার নাম্বার তোমাকে দিয়েছিলাম তো, নাম্বারটা কই?
ঘরে।
আমি আমার মনে অন্য কাজে ভেজাল হয়তো আসতে পারিনি। এ বাবা সেই ছেলেটা সাজিদুর আজকে কত বড় হয়ে গিয়েছে, ও আমাকে দেখে কান্না করে ফেলেছে। এটা কি তোমাদের?
হুম,
হ্যাঁ বাড়িতে এখন কে কে আছে?
বাড়িতে আব্বা আছে,
বাবা আছে, আর সে মাটা নেই তো? বাবা এখন বাড়িতে আছে না কোথায় গিয়েছে? যে গরু টরু ছিল আগে সব বলছিল, ওগুলো আছে?
বাড়িতে আছে না, বিক্রি করতেছে।
সব বিক্রি করে দিয়েছে। কি খবর কি? কি মন খারাপ হচ্ছে?
হুম, হ্যাঁ, তোমার জন্য আমি স্কুলে পড়ছি, আর সেই মেয়েরা চলে গেছে।
ঠিক আছে তো? সেটা চলে গেছে আমার জন্য?
হ্যাঁ,
আমার জন্য কি করে চলে গেল?
তুমি এসে ভিডিও ছেড়ে দিয়েছো, আব্বা দেখেছে, দেখে মারা দিয়ে মারলে পাড়ার লোক এসে সব ইয়ে করছে।
ও মানে আমি ভিডিও করেছিলাম, ওটা দেখেছে, দেখে তোমার বাবা এসে তোমার মাকে মেরেছে, তোমার আব্বু এসে মারার পরে পাড়ার লোক মানে উল্টো পাল্টা বলেছে, যার কারণে উনি মানে হয়তো অসম্মান মান সম্মানে পড়ে গিয়েছে, যার পরে চলে গিয়েছে। ইয়ে বাবা, ইস। স্কুলে খবর কি?
স্কুলে খবর ভালো।
চলো বাড়িতে দিয়ে আসি নাকি না কোথাও কোথাও যাবে এখন?
বাড়ি যাবো।
বাড়ি যাবে? দুপুর হয়ে গেছে, বাড়িতে চলে যাবে?
হুম।
আচ্ছা তুমি আমাকে দেখে মন খারাপ কেন করলে? আমার দিকে থাকো, আমার দিকে থাকো, আমাকে দেখে মন খারাপ কেন করলে?
অনেকদিন অনেকদিন তো দেখা হয়নি।
অনেকদিন দেখুন ওই জন্য। আমার কথা মনে পড়তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলো, আমার কথা মনে পড়তো? কি ব্যাপার আজকে তুমি তোমার বাড়িতে এখন তো অনেকটা দূরে, ভিতরে বাড়ি তো, আরে এত দূর তুমি ইয়ে করতে এসছো, ওই কি বলে এটা কি খড়ি?
ছেঁচ দিতেই ছেঁচতেই।
হ্যাঁ এটা কি ধান ফেলবে এখানে?
হ্যাঁ
কি খড় চাষ করার জন্য না? এই বর্ষার ধান উঠে যাচ্ছে, খড় চাষ করার জন্য ধান ফেলবে।
হ্যাঁ।
এই এইগুলো কে করে দিয়ে গেছে? এই যে এই যে
বাবা।
বাবাস করে দিয়ে গেছে। এটা এই জলটা তোমার তুলতে বলছো উপর, তাই তো? এ বাবা কি অবস্থা সেই, মানে <clears throat> আপনারা জানি না কজনই সাজিদুরকে চেনেন। তো একে আমি দেখেছিলাম রাত দুইটার সময়, দুটোর সময় না ভুলে গেছি, আর দুটোর সময় হবে সম্ভবত, রাত দুটোর সময় মেবি এরকম সময়, রাত দুটোর সময় আমি একে দেখেছিলাম শীতের সময়, তখন হাড় কাঁপানো ঠান্ডা ছিল, মানে সৎ মার অত্যাচারে ও হচ্ছে রাস্তায় পড়ে মানে পড়েছিল, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপর থেকে এর সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে যায়, ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো <clears throat> এতদিন আমি কোনো কাজের চাপে টাপে এর কাছে আমি যাইনি, বেশি বেশি যেতে পারিনি, কারণ এর বাড়িটা আমার থেকে বাড়ি থেকে অনেকটা দূরে। এর এর বাড়ি নিজামদের বাড়ি প্রায় কাছাকাছি, একটু কিছুটা দূর, মানে দশ কিলোমিটার এদিক ওদিক এরকম একটা হবে। <clears throat> তো নিজামের কাছেও যাবো, কিন্তু নিজামের নিয়ে আমি খুব একটা খারাপ খারাপ স্বপ্ন দেখছি, ওই জন্য ওর কাছে যাবো আমি। তো হঠাৎ সাজিদুরের সঙ্গে আমার দেখা হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আমি এই দিকটাই বেশি আসি, এই মানে তোমাদের দিকটাই বেশি আসি, এর আগেও এসেছিলাম দুবার তিনবার, তো তোমার সঙ্গে আমার দেখা হয়নি, আর আমার অত আগ্রহ ছিল যে তোমার কাছে আমি যাবো। সাজিদুর বলো, আর তোমার জন্য আমি কী করতে পারি?
হুম।
চলে এসেছি অনেকদিন পরে।
কী করবে কী করবে?
হ্যাঁ
তুমি যা করেছো অনেক করেছো, আর কী করবে?
ইয়ে বাবা, এ সম্ভবত গাইস সাজিদুর মানে সম্ভবত আমি হয়তো আসিনি বলে ও আমার উপরে রেগে আছে। কি রাগ করেছে আমার উপরে?
হুম।
আমার নাম্বারটা তোমার কাছে ছিল, সেটা কোথায় গেল?
না ঘরেতে আস ফোনে যাচ্ছে না।
ফোন করোনি কেন? ফোন রিচার্জ ছিল না, এক বছর ফোনে রিচার্জ নেই।
তারপর দুবার ফোন করছি, তুমি তুলোনি, বিয়াল্লিশটি ফেলতেছো।
তারপরে দুবার ফোন করেছিলাম, ফোন তুলিনি, ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি।
হ্যাঁ।
এ বাবা কি বলবো, আমার ব্যথা, আননোন নাম্বার এত কল আসে বুঝতেই পারি না ব্যাপারগুলো। ইস কত না কষ্ট পেয়েছে বাচ্চাটা, মানে দুবার ফোন করেছিল, আমি ফোন রিসিভ করিনি, ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি।
আপনাদেরকে আমি বলি, আমার অডিয়েন্সকে বলি, ঠিক আছে, যাদের একান্ত খুব আর্জেন্ট দরকার তারাই কল করবেন। এত কল করে না প্রেশানে পড়ে যাই, তো এগুলো করতে বাধ্য হয়ে যাই। কি তোমার মন খারাপ কেন সেটা বলো তুমি আমাকে, কী ব্যাপার?
এতদিন পরে দেখা হচ্ছে,
আর চুলটা এরকম কেটে গেছে কেন?
বন্ধুরা সব কেটেছে ওই জন্য।
চুল কেটেছে দেখো, চুল কেটেছে দেখো কী অবস্থায়। দেখি এটা কি কাটিং বলে? তুমি তো স্কুলে পড়ছো এখন, হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে কী কাটিং করেছো তুমি?
মাছটা ধরে মেরেছে,
মাস্টার ধরে মেরেছে তো মাস্টার মারারই কথা তো। এ বাবা, ঠিক করবে কখন চুলটা?
আমি দেওয়াল ঠিক করে নেবো
এবার ঠিক করে নেবো কোন বালে?
এই দু তিন দিন পরে।
দু তিন দিন পরে। স্কুল এখন কি স্কুল ছুটি আছে?
হ্যাঁ, এখন পরীক্ষা হচ্ছে।
পরীক্ষা হচ্ছে? মন দিয়ে পড়াশোনা করবা। তোমার বাবা তোমার আব্বা ভালোবাসে? আব্বা ভালোবাসে তো? আর তোমার সে মা মানে যে মাটা মাটা ছিল, মাটা মারা গেছে বললে, ওই নানার বাড়িতে যাও?
হুম,
হ্যাঁ যাও। আগে তো যেতে না, এখন খোঁজখবর নেয়?
হ্যাঁ, মাঝে মাঝে যায়।
মাঝে মাঝে যাও। এখন তুমি সব দিক থেকে সুখে আছো তো? তাহলে কষ্ট কোথায়, কান্না করছো?
তোমার দেখা হয়নি।
আমার নাকি দেখা পাইনি, বাবা যায়। সাইদু কি করি বলো তো, রাস্তার মাঝখানে এসে এখানে। তুমি মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? তোমার নাম্বারটা লাস্টে কত বলছে, ব্ল্যাক ফেলে দিয়েছি, যাই হোক পরের দিকে জেনে নিচ্ছি ওটা। হুম, খাওয়ার খাওয়ার টাকা আছে? খাবার খাওয়ার টাকা আছে কাছে?
হুম,
ক টাকা আছে?
একশো
একশো টাকা আছে। কে দিয়েছে?
আব্বা।
তোমার আব্বু তোমাকে একশো টাকা দিয়েছে খাবার খাওয়ার জন্য? এখন ভালো আছো? খুব ভালো আছো না? সেই শীতে আর এই শীতে এক বছর হয়ে গেল সাইদুর কাছে আমি এসেছি, এক বছর হয়ে গেল সেই শীত আর এই শীতে। যা জানি না যে শীতের সময় কেন দেখা হয়ে গেল এর সাথে আমার। যাই হোক, অনেকদিন পর দেখা হলো। তুমি একটু দোকানে গিয়ে কিছু খাবার টাবার কিনে নিও, হ্যাঁ? পাঁচশো টাকা আছে, রাখো এটা। চলো যাই, হ্যাঁ যাও কাজ করো, যাও যেটা করছিলে করো, আর বাড়িতে চলে যাবে তাড়াতাড়ি, এখানে ফাঁকা এলাকা, দুপুরবেলা বেশিক্ষণ থাকতে নাই, হ্যাঁ বুঝতে পেরেছো? কি কি মন খারাপ কি এমন এমন করে আছে কেন? কি হয়েছে? আর কিছু বলবা?
হুম,
আর টাকা লাগবে? কি হয়েছে তোমার?
তোমার কিচ্ছু এমনি
হুম, আর কিছু বলবে আমাকে?
না।
আর কিছু বলবে?
তোমার মাসে একবার করে দেখতে চাই, আমাদের বাড়ি যাবে।
মাসে একবার করে তুমি আমাকে দেখতে চাও, তোমাদের বাড়িতে আমি যাবো?
হ্যাঁ।
আচ্ছা চেষ্টা করবো, যাও। যদি কিছু বলার থাকে বলে দাও আবার।
হুম,
হ্যাঁ সাজিদুর, টাকা কই নিয়েছো?
হ্যাঁ
টাকা পয়সা ফালতু জায়গায় খরচা করবে না। শীতের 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 ড্রেস আছে?
হ্যাঁ
হ্যাঁ, কিনে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাই। যদি কিছু বলার থাকে বলে দাও।
না না,
হ্যাঁ, কিছু বলার নেই আমাকে আর?
তুমি মাঝে মাঝে যাবে, মাঝে মাঝে আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ, মাঝে মধ্যে যাবো, আমার কথা মনে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা যাবো, বুঝো। আসি। হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, ঠিক আছে? যাও, সাবধানে কাজ করবে। হ্যাঁ, চাইলে আবার দেখা হবে। কি অবস্থা, এ বাবা। ও আমাকে দেখে কান্না করে ফেলেছে, ঠিক আছে? আমার মুখ দেখে ওর সাথে সাথে কান্না করে ফেলেছে। ও মানে ওর মুখটা এত মায়াবী না, কি বলবো বন্ধুরা, মানে ও হঠাৎ আমাকে যেই দেখেছে মানে ও চমকে গিয়েছে, গিয়ে মানে ওর চোখে থেকে অটোমেটিক জল চলে এসেছে।